আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংস রান্না বসিয়েছি প্রেশার কুকারে। সেই গরুর মাংসটা আজকে কিভাবে প্রেশার কুকারে বসাতে হয়, আর সব এক এক গরুর মাংস কিন্তু মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়, আর ওইভাবে রান্না করা যায়। কিন্তু প্রেশার কুকারে যখন রান্নাটা করি তখন কিন্তু হাতে মাখিয়ে আমি করে থাকি। আর ডেকচিতে রান্না করলে আমি তখন ডেকচির সব মশলা কষিয়ে তারপরে আমি গরুর মাংসটা রান্না করে থাকি। আর আজকে প্রেশার কুকারে রান্নাটা খুব তাড়াতাড়ি করে করতে হবে, সেই চিন্তা করে এখানে আলুটাও কেটে ধুয়ে আর মাংসটাও ধুয়ে সুন্দর করে তারপরে সব মশলা নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা খুবই টেস্ট হয়েছে। আমার বাচ্চারা বলেছে যে আম্মু, এই মাংসটা মনে হয় অন্য দিনের থেকে বেশি মজা হয়েছে। সেই চিন্তা করে ভাবলাম যে আসলেই মনে হয় হাতে মাখানো মাংসটা বেশি মজা হয়, সেইভাবেই আমি রান্নাটা করেছি। আর তেলটাও একবারেই দিয়ে দিয়েছি। আর আমি কতটুকু পরিমাণ মাংস, কতটুকু পরিমাণ মশলা দিয়েছি সব কিছু কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে আমি উল্লেখ করে থাকি। আপনাদের প্রয়োজনে 500 গ্রাম বা 1 কেজি মাংসর মধ্যে কতটুকু মশলা লাগবে আমি কিন্তু মেনশন করে থাকি আমার ডেসক্রিপশন বক্সে, আপনাদের প্রয়োজনে দেখে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। এত শর্ট ভিডিও দিয়েছি যে ফুল ওয়াচ না করলে আমি অনেক দুঃখ পাবো, অনেক কষ্ট পাবো, সেই চিন্তা করে একটু ফুল ওয়াচটা করে দিবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখুন, নামানোর পরে আমি সার্ভিং ডিশে নিয়েছি, টেবিলে খাওয়া লাগাবো। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছ থেকে আজকে অল্প সময়ই।